আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ বারকাতুহু। আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন বিএনপির পূর্ণ কয় নম্বর ওয়ার্ড, তিরিশ নং ওয়ার্ডের সভাপতি ফরিদ আহমেদ ফরিদ উদ্দিন আহমেদ জুয়েল ভাই। আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ওনাকে আসার জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখন এই মুহূর্তে ফরিদ ভাই আমাদের উপলক্ষে আমাদের ঢাকা রিপোর্টার্স পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির উপস্থিতিতে আমরা ওনাকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। চ্যানেল টোয়েন্টি সিক্স এর সম্মানিত চেয়ারম্যান এবং পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির সম্মানিত চেয়ারম্যান, উপস্থিত পুরান ঢাকা তথা পুরান ঢাকার আত্মার সাথে মানুষের, গণমানুষের যে আত্মার সম্পর্ক যারা তৈরি করে দেন, পুরান ঢাকার মানুষের সুখ দুঃখ হাসি কান্না প্রতিদিনের যে বৃহৎ একটি অংশ দেশবাসী তথা সারা বিশ্বের মানুষের কাছে যারা তুলে ধরেন দিনরাত পরিশ্রম করে, আমি স্পষ্ট করে বলতে চাই, আমি একজন মিডিয়া কর্মীর দীর্ঘদিন যিনি মিডিয়ার সাথে সম্পৃক্ত ছিলেন ওই পরিবারের একজন ছোট ভাই। ওই কারণেই আমি একজন মিডিয়া কর্মীর ব্যথা সুখ দুঃখটা আমি উপলব্ধি করতে পারি। আজকে যারা পুরান ঢাকার মানুষের তাদের আত্মার ব্যথা বেদনা আর্তনাদ মানুষের কাছে তথা সারা সারা বিশ্বের কাছে যেভাবে তুলে ধরেন, সেই পুরান ঢাকা ইউনিটির ইউনিটি যারা করে আজকে করে মানুষের জন্য কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ, সে আমার সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। একটি কথা স্পষ্ট, বাংলাদেশের রাজধানী ঢাকা, সেই ঢাকার রাজধানী পুরান ঢাকা। সেই পুরান ঢাকাকে নিয়ে পুরান ঢাকার মানুষের কথা যারা, পুরান ঢাকার সমস্যার কথা যারা সারা বিশ্বের বুকে তুলে ধরেন, আমি মনে করি তারাই একজন প্রকৃত দূত, যে দূতের মাধ্যমেই সারা বিশ্ববাসীর কাছে আমাদের সমস্যা, আমার যে হাসি কান্না সুখ দুঃখ অন্তরের ব্যথা বেদনা, সেটা আমি হয়তো তুলে ধরতে পারি না, কিন্তু পারেন কারা? যারা আপনারা যারা দিনরাত পরিশ্রম করে সংবাদ সংবাদের মাধ্যমে আমাদের যারা সংবাদকর্মী ভাই আছেন, যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা দিনরাত যেভাবে আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের এই রাষ্ট্রের জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন, আমি আমার অন্তরের পক্ষ থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি একটি কথা বলতে চাই, আপনারা আজকে এই ইউনিটি যেভাবে পুরান ঢাকাকে তুলে ধরার জন্য, পুরান ঢাকাকে রাষ্ট্রীয়ভাবে ভালো রাখার জন্য একটি রাষ্ট্রের সবচেয়ে বড় দায়িত্ব তার যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলোকে ভালো রাখা। কিন্তু সেই রাষ্ট্রের প্রধান বা রাষ্ট্র কিভাবে জানবে তার এলাকার, তার পুরান ঢাকার, তার অন্য এলাকার সমস্যাটা কোথায়? সেই সমস্যাটা আপনারা আপনাদের মাধ্যমেই তুলে ধরা হয়। যেহেতু আপনারাই এই সমাজকে তুলে ধরেন, আপনারাই আমাদের প্রকৃত বন্ধু। আগামী দিনে আপনাদের এই পুরান ঢাকা সাংবাদিক ভাইদের যে ইউনিটি আছেন, যে আপনারা যে সংগঠন আছেন, আমি আমার পক্ষ থেকে আপনাদের যে কোনো ব্যাপারে যে কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমি আপনাদের সাথে একসাথে কাজ করব, একসাথে একতাবদ্ধ হয়ে আগামী দিনে এই পুরান ঢাকার সমস্যার তুলে ধরার জন্য আপনাদের পাশে থেকে আমি কাজ করব। সবচেয়ে বড় কথা, মানুষ মানুষের জন্য, সেই মানুষের জন্য আপনারা যেভাবে কাজ করছেন, আল্লাহ পাক উনার খাস রহমত থেকে আপনাদের উপর রহমত এবং বরকত আপনি বর্ষিত হোক, এবং যেভাবে সমাজের আর্তপীড়িত মানুষের পক্ষেও আপনারা তুলে ধরেন, আমি দেখি বিভিন্ন চ্যানেলে আপনাদের, আপনারা এই পুরান ঢাকার অনেক আত্ম আত্মমানবতার যে কাজগুলো আছে সেগুলো আপনারা তুলে ধরেন, যেটার কারণে আজকে সরকার বাধ্য হয় সেই সব জায়গায় চোখ দিতে। তা না হলে আমাদের পুরান ঢাকার কথা, পুরান ঢাকা বেদনার কথা তুলে ধরার মতো কেউ ছিল না। আপনারাই পেরেছেন আমাদের পুরান ঢাকাকে আজকে আমাদের রাষ্ট্রপ্রধানের কাছে তুলে ধরতে, আমাদের সমাজের যারা বিত্তবান আছেন, সমাজ নিয়ে যারা কাজ করেন, তাদের চোখে আঙ্গুল দিয়ে তুলে দিতে যে আমাদের পুরান ঢাকায় কত সমস্যা, কিভাবে আমরা যে অসুবিধার সম্মুখীন হচ্ছি। আগামী দিনে সেই সব নিউজ, সেই সব সংবাদ আপনাদের মাধ্যমেই আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে যাবে এবং ভালোভাবে যাবে। সেইটার ব্যাপারে যে কোনো সহযোগিতা লাগে আপনাদের পাশে থেকে আমি কাজ করে যাব। আমাকে আপনারা পাশে ডাকবেন, একজন ভাই হিসাবে আমাকে সবসময় স্মরণ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।